একটাই সরকার দরকার, শেখ হাসিনা সরকার, বারবার দরকার।
অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। সেটা তো মনে করেন পুরা সারা ঢাকা শহরে তো মনে ভালোভাবে চলছে, আমরা কোনো সমস্যা ছিল না। এখন তো মনে করেন যারা এই কাম করছে তারা বুঝতেছে, আমরা নিজেরা বুঝতেছি যে আওয়ামী লীগ সরকার কতটুকু ভালো ছিল। ভালো আগে তো না, এখন মনে করেন দেশটা অন্যরকম মানে ধ্বংসের পথে গেছে, বুঝছেন? এখন ডাক্তার ইউনূস তো এটা অস্থায়ী সরকার।
কোনো কারণে কি নির্বাহী প্রধান, বিশেষ করে প্রফেসর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের কোনো ইস্যুতে মতদ্বৈততা বা দূরত্ব বাড়ছে? সামরিক বাহিনীর সঙ্গে আপনি, সামরিক বাহিনী নিয়ে আপনি দীর্ঘদিন কাজ করেন, সেখানে লিখেন, সাংবাদিকতা করেন, ফলে আপনার মূল্যায়নটা কি?
আর আমার একটা কথা না বললে না, আমাদের রংপুর বিভাগের উত্তরবঙ্গের যে নেতাগুলো আছে সবগুলো বেইমান। বেইমান এই কারণে বলতেছি যে আমরা বড় বড় নেতা দেখেছি কিন্তু কর্মী নাই। তো আমরা যুদ্ধ করেছি কিন্তু রংপুরের মাটিতে আমরা কিছু পাই নাই, কোনো উপদেষ্টা পাই নাই। কিন্তু আমাদের আবু সাইদের বিনিময়ে আমাদের দেশকে স্বৈরাচার পতন হয়েছিল।
বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একজন রহস্যময় চরিত্র। অনেকেই ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে, আমরাও করেছি। এক একজন এক একটা চিন্তা ভাবনা নিয়ে ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে, কিন্তু কেউ বুঝতে পারে নাই এখনো পর্যন্ত উনি কি আওয়ামী লীগ পন্থী, নাকি বিএনপি পন্থী, নাকি জামাতপন্থী, নাকি ডক্টর ইউনূসপন্থী। ওনাকে বোঝা বড় দায়। এক এক সময় এক একটা রূপ নিয়ে আসে এবং ইন্ডিয়া মিডিয়া গতকাল থেকেই বিভিন্ন জায়গায় ফলাওভাবে প্রচার করা শুরু করে দিয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চলেছে?
নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ 4 দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজগুলি চট্টগ্রাম ছেড়ে চলে যাবে 16ই এপ্রিল আগামীকাল। বাংলাদেশ নৌবাহিনীর এই খবর আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। আপনারা এটাও জেনেছেন, জাহাজগুলিকে ব্যাপকভাবে স্বাগত জানানো হয়েছে চট্টগ্রামে এবং সেটা জানিয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, একটাই সরকার, আর কোনো সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকারের টাইমে 4 ঘন্টা কাম করছি, 800 1000 টাকা পকেটে নিছি। এখন 9 ঘন্টা কাম কইরা 300 টাকা পকেটে নিতে পারি না।
অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। সেটা তো মনে করেন পুরা সারা ঢাকা শহরে তো মনে ভালোভাবে চলছে, আমরা কোনো সমস্যা ছিল না। এখন তো মনে করেন যারা এই কাম করছে তারা বুঝতেছে, আমরা নিজেরা বুঝতেছি যে আওয়ামী লীগ সরকার কতটুকু ভালো ছিল। ভালো আগে তো না, এখন মনে করেন দেশটা অন্যরকম মানে ধ্বংসের পথে গেছে, বুঝছেন? এখন ডাক্তার ইউনূস তো এটা অস্থায়ী সরকার। আমি কর্ম করে খাই, কর্ম বলতে কি কারণ আমাদের গাড়ি চালায় খাই, পাঁচটা পোলাপান আছে, বুঝছেন, ঢাকা শহর ঘর ভাড়া নিয়ে থাকি, এই জীবন এইভাবে আর কি, ঠিক আছে।
তো সেক্ষেত্রে আসলে আপনার যে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনার পরিবার কি আসলে চলে এই গাড়ি?
পরিবার বলতে মনে করেন এটা আল্লাহ চালা, ঠিক আছে। পরিবারও কিছু রোজগার করে, আমি নিজে রোজগার করি, পোলাপান বিয়া শাদী দেওয়া লাগে, বুঝছেন, এটা মনে খুব কষ্ট করি আর কি। কষ্ট জীবন আমার গরিব মানুষ কষ্টই।
তো সেক্ষেত্রে আমরা আপনার কাছে জানতে চাইবো যে বর্তমানে যেহেতু ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে, তো আসলে আমরা বিগত দিনে দেখেছি আওয়ামী লীগ সরকার কিভাবে চালাইছে আর বর্তমানে ডক্টর ইউনূস যেভাবে দেশ চালাইতেছে, তো সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষ হিসেবে কি আগেই ভালো ছিলাম না বর্তমানে আমরা ভালো আছি?
আগে তো এখন মনে করেন দেশটা অন্যরকম, মানে ধ্বংসের পথে গেছে, বুঝছেন। এখন ডাক্তার ইউনূস তো এটা অস্থায়ী সরকার, সে তো মনে করেন যে এখন আছে তখন নাই, ঠিক আছে। এখন সরকার এখন আমি হই আপনি হন, তো এখন একটা নারী আমাদের হাতে আইলে তখন একটা শক্তি হবো যে দেশটা কোন সরকারে কোন নিয়ন্ত্রণে আসতেছে, সেটা হলো বড় বিষয়, বুঝছেন। আমলি সরকারও ভালোই করছেন, আমলিকা হোক আবার মনে হয় বিএনপি হোক, যেমন দেশটা যার হাতে যাবে তাই মনে করেন দেশটা ভালো পাবে। হ্যাঁ, তো ডাক্তার ইউনূস স্যার তো মনে হয় তত্ত্ব সরকার, সেটাই না, এত মনে হচ্ছে এরকম দায়িত্ব আছে বলতে আমি মনে করি না।
যে সাজিদ আলম ভাইকে নিয়ে একটা কথা বলতে চাই, বিয়ে যে কত মজা, খালি খাওয়ান আর খাওয়ন। যে মফিজ, এই মফিজও উত্তরবঙ্গের নেতা হয়ে ময়মনসিংহ যে অশনি শতক বিয়ে করিও ঠগিয়েছে। এখন যে বর্তমান দেখতেছি বাংলার মাটিতে যে আমাদের ছাত্র ভাইরা কিছু হয়েছে মন্ত্রী, কিছু হয়েছে সমন্বয়ক, কিছু দল গঠন করতেছে। আর আমার একটা কথা না বললে না, আমাদের রংপুর বিভাগের উত্তরবঙ্গের যে নেতাগুলো আছে সবগুলো বেইমান। বেইমান এই কারণে বলতেছি যে আমরা বড় বড় নেতা দেখেছি কিন্তু কর্মী নাই। তো আমরা যুদ্ধ করেছি, কিন্তু রংপুরের মাটিতে আমরা কিছু পাই নাই, কোনো উপদেষ্টা পাই নাই। কিন্তু আমাদের আবু সাইদের বিনিময়ে আমাদের দেশকে স্বৈরাচার পতন হয়েছিল। যে সাজিদ আলম ভাইকে নিয়ে একটা কথা বলতে চাই, বিয়ে যে কত মজা, খালি খাওয়ান আর খাওয়ন। বিয়ে যে কত মজা, খাওয়ন আর খাওয়ন। বিয়ে যে কত মজা, খাওয়ন আর খাওয়ন। যে উত্তরবঙ্গের নেতার ঘরে নিয়ে আমি কথা বলবো, এরশাদ, বড় বড় নেতারা, যে শেখ হাসিনার স্বামী ওয়াহিদুজ্জামান জয়, এও দক্ষিণবঙ্গে বিয়ে করে ঠগিয়েছে, কেউ উত্তরবঙ্গের জন্য কোনো কেউ কাজকর্ম উন্নয়ন করে নাই, তো উন্নয়নের কথা বলে গেছে, কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা ভেবেছিলাম যে উত্তরবঙ্গের যে সাজিদ আলম যে নেতা হয়েছে, আমাদের বাংলার মাটিতে হয়তো এই উপদেষ্টার বিনিময়ে কিছু করবে, কিন্তু তা না। বাংলার মাটিতে সব দেখি বেইমান উত্তরবঙ্গের। আমাদের কথা যে মূল কথা, যে সাজিদ আলম ভাইয়ের যে পড়াশোনার খরচ পায় নাই, সেই এই যে বিয়ে শাদির যে অনুষ্ঠানে এত ব্যয়বহুল টাকা কোথায় পেল আর কে দিল? আর বাংলাদেশে যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনি বলতেছে যে সংস্কার, সংস্কার, সংস্কার। আমরা সংস্কারের বিনিময়ে দেখতেছি বাংলাদেশে একটা ক্রাইম অ্যালার্ট চলতেছে। সেই ক্রাইম অ্যালার্টটা যে কি বাংলাদেশের, তা আমরা বুঝতে পারি না। আমরা গতদিন দেখলাম শাহবাগের মধ্যে শহীদ যারা পঙ্গু, তারা শাহবাগ রাত 12টা 2টো পর্যন্ত তারা অবস্থান করতেছে। হাসনাত আব্দুল্লাহ বলতেছে কে কি করেছে, আহত হয়েছে, আমরা সব দেখেছি। তো দেখার পরেও আপনারা কি বিয়ে করার জন্য আপনারা ক্ষমতায় গিয়েছেন জনগণের, না আপনার জনগণ সেবার জন্য গিয়েছিলেন? আমরা জানতে চাই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ সব জানে, সব বোঝে, কিন্তু বাংলাদেশের জনগণ আপনারা যে বেইমান, এই বেইমানটাও বুঝে গেছে সাধারণ জনগণ।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একজন রহস্যময় চরিত্র। অনেকেই ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে, আমরাও করেছি। এক একজন এক একটা চিন্তা ভাবনা নিয়ে ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে, কিন্তু কেউ বুঝতে পারে নাই এখনো পর্যন্ত উনি কি আওয়ামী লীগ পন্থী, নাকি বিএনপি পন্থী, নাকি জামাতপন্থী, নাকি ডক্টর ইউনূসপন্থী। ওনাকে বোঝা বড় দায়। এক এক সময় এক একটা রূপ নিয়ে আসে এবং ইন্ডিয়া মিডিয়া গতকাল থেকেই বিভিন্ন জায়গায় ফলাওভাবে প্রচার করা শুরু করে দিয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চলেছে? বিষয়টা কতটুকু গুরুত্ব বহন করে, আসুন আমরা আলোচনা করি। যখন জিয়াউর রহমানকে হত্যা করা হয়, তখন কিন্তু 1 বছর সময় ছিল, সাত্তার দায়িত্বে ছিল। তখন কিন্তু এরশাদ রাষ্ট্রপ্রধান হয়নি বা রাষ্ট্রপতি হয়নি। আর্মি ক্ষমতা দখল করে এরশাদ 1 বছর পরেই কিন্তু রাষ্ট্রপতির দায়িত্বে আসে। এখনো কিন্তু বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে যে 1 বছর পরিপূর্ণ হয়নি। সেম কি 1 বছর ওয়াকারুজ্জামান বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করতেছে? 1 বছর পরেই কি তিনি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি হবেন? Question mark. কারণ ওনার যে রহস্যময় চরিত্র, বোঝা বড় দায়। কখনো তিনি ডক্টর ইউনূসের উপর খেপে যান, কখনো তিনি বলেন ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার কথা, কখনো তিনি মনে হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করাবেন, আবার কখনো মনে হয় আওয়ামী লীগের নির্বাচন আসার ব্যাপারে কোনো সিরিয়াসই না। ওনার মধ্যে কি চলতেছে ভিতরে কেউ বুঝতে পারতেছে না। এটাই হচ্ছে মেইন জটিলতা। তাই এখন অনেক ভয়ও কাজ করতেছে। আবার অনেকেই বলে উনি যদি জামাত ঘেঁষাই হয় বা আওয়ামী অ্যান্টি হয়, শেখ হাসিনা কিসের ভিত্তিতে ওনাকে সেনাপ্রধান বানিয়েছিলেন?
অনেকেই বলেছে ওনার ফ্যামিলির আত্মীয় বিধায় সে কারণে সেনা প্রধান বানিয়েছে। আসলে ব্যাপারটা তেমন ছিল না। ওনাকে সেনা প্রধান বানানোর পিছনে মেইন ফ্যাক্ট ছিল গোয়েন্দা থেকে রিপোর্ট যা পেয়েছিল শেখ হাসিনা, ওনার কাছে হয়তো কিছু গোয়েন্দা রিপোর্ট ছিল না যে উনি কোন পন্থী বা উনি আওয়ামী পন্থী কিনা বা আওয়ামী অ্যান্টি কিনা, কিছু তো গোলমাল ছিলই। কিন্তু উনি যে সততা ছিল এবং ওনার যে যোগ্যতা ছিল এটা 100%, সেটার ভিত্তিতে তিনি সেনা প্রধান। কারণ এইবারে যেসব প্রশাসনিক লাইনের প্রধানগুলো করা হয়েছে শেখ হাসিনা সকলের যোগ্যতার ভিত্তিতে, সততার ভিত্তিতে কিন্তু মেইন মেইন জায়গায় বসানো হয়েছে। যেমন পুলিশের প্রধান যে ছিল আব্দুল্লাহ আল মামুন আইজিপি, তিনিও কিন্তু খুব সৎ এবং চৌকুশ এবং যোগ্যতা সম্পন্ন অফিসার ছিলেন। ওনার ভাইয়ের যে নির্বাচনী এলাকা এমপি ইলেকশন করেছেন, ওনার ভাইকে কোনো ধরনের সাপোর্ট, প্রশাসনিক কোনো সাপোর্টই দেয়নি, ওনার ভাই কিন্তু নির্বাচনে হেরে গিয়েছিল। সেম ভাবে আপনার র্যাবের প্রধান দেখেন আব্দুল্লাহ হারুন সাহেব, তিনিও কিন্তু খুব সৎ এবং চৌকুশ যোগ্যতা সম্পন্ন অফিসারকে কিন্তু নেত্রী র্যাবের প্রধান বানিয়েছিলেন। জাস্ট ডিবির প্রধান যে ছিল হারুন সাহেব, হয়তো ওখানে মিস্টেক হয়ে গিয়েছে। সকল জায়গা তো আর সকল কিছু পারফেক্ট থাকে না। এইদিকে হয়তো আপনার সেনা প্রধানটাও বসানোর ক্ষেত্রে ওনার হয়তো মিস্টেক হতে পারে, বা সেনা প্রধান সুযোগ পেয়েছে, ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছে, যে মনের ভিতর যেটা এতদিন চলতেছিল শেখ হাসিনা স্ট্রং অবস্থা থাকার কারণে দেখাতে পারে না, যখন দুর্বলতা পেয়েছে ছোবল মেরে দিয়েছে। তাই সেনা প্রধানের মাথার মধ্যে যদি থেকে থাকে আমি সেম এরশাদের মতো করে ক্ষমতা দখল করে রাষ্ট্রপতি হব, এটা অবাক হওয়ার কিছু নেই, হতেই পারে। কারণ সকলেই ক্ষমতার আসনে বসতে চায়, আর ক্ষমতার লোভ কার কাছে নেই, সকলের কাছে আছে। কারণ ওয়াকারুজ্জামান ভালো করেই জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে হয়তো তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে বা যে কোনো ধরনের সাজা ভোগ করিয়ে ফাঁসিতে ঝুলাবে না, হয়তো তাকে সেফ এক্সিট দিবে। কিন্তু বিএনপি বা অন্যান্য দল যদি ক্ষমতায় আসে ওনাকে হয়তো প্ল্যানিং করে যে কোনো সাজার আওতায় নিয়ে আসতে পারে। এই সকল কিছু চিন্তা করে হলেও তিনি ক্ষমতা দখল করে রাষ্ট্রপতির চেয়ারে বসতে পারেন। এটা আমরা যদি হয় অবাক হব না, কিন্তু এটা ইন্ডিয়ার মিডিয়াতে একটা ডায়াগ্রাম সেট করা হচ্ছে। ব্যাপারটা কতটুকু সত্য নাকি ইন্ডিয়ার মিডিয়া ইচ্ছা করে এগুলো প্রচার করতেছে সেটা কিন্তু দেখার বিষয়, কিন্তু বাস্তবতা এখনো কিন্তু সেটা দেখে মনে হচ্ছে না। কতটুকু সত্য সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা বুঝতে পারবো না। কিন্তু বাংলাদেশে রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। শেষ মোমেন্টে কখন কি হয়ে যেতে পারে কেউ বলতে পারে না। তাই সামনে কি হতে যাচ্ছে, কি হবে, এখনো আমরা কেউ জানি না। ধন্যবাদ সকলকে।
গত পরশু মানে 14ই এপ্রিল তারিখে রাশিয়ার নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ 4 দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজগুলি চট্টগ্রাম ছেড়ে চলে যাবে 16ই এপ্রিল আগামীকাল। বাংলাদেশ নৌবাহিনীর এই খবর আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। আপনারা এটাও জেনেছেন জাহাজগুলিকে ব্যাপকভাবে স্বাগত জানানো হয়েছে চট্টগ্রামে এবং সেটা জানিয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা। কিন্তু এই বাসি হয়ে যাওয়া খবর আপনাদের জানাতে এই প্রতিবেদন করতে আসিনি। বাংলাদেশের সেনাপ্রধানের হঠাৎ রাশিয়া সফর এবং সেই সফর সেরে ফিরে আসার ঠিক পরের দিন রাশিয়ার তিন তিনটি যুদ্ধজাহাজের এই চট্টগ্রামে আসা।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।